কেন্দ্র ও রাজ্য সরকারের কৃষক বিরোধী নীতির প্রতিবাদে সারা দেশ জুড়ে সারা ভারত অগ্রগামী কিষাণ সভার পক্ষ থেকে প্রতিবাদ দিবস পালিত হয় সম্প্রতি। কলকাতার সেন্ট্রাল এভিনিউ থেকে ধর্মতলা পর্যন্ত বিক্ষোভ মিছিল ও সভা হয়। এই বিক্ষোভ সভায় সভাপতিত্ব করেন প্রবীণ কৃষক নেতা কমরেড দীপক সরকার। বক্তব্য রাখেন কমরেড গোবিন্দ রায়, ফরিদ মোল্লা, ধীরেন্দ্রনাথ মাহাতো, শ্যামাপদ ডাঙ্গর সহ আরও অনেকে। এরপরই পাঁচ সদস্যের প্রতিনিধি দল রাজ্যপালের সঙ্গে দেখা করে ডেপুটেশনও জমা দেয়। শেখর প্রামাণিকের report, N P S news Bangla, Kolkata.
সার্বিক একটি আইন প্রণয়ন করতে হবে। এই আইনের দাবিতেই আজকে আমাদের গভর্নরের কাছে স্মারকলিপি প্রদান এবং এই আইনে ষাট ঊর্ধ্ব কৃষকদের দশ হাজার টাকা মাসিক পেনশন দিতে হবে। গ্রামে গঞ্জে সর্বত্র নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরকারি
এই তৃণমূল হটাও, বাংলা বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও, এই দাবিতে কিষাণ সভার ডাকে আজকের এই মহামিছিলে দলে দলে এই ইনকলাব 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 সব। এই আকাশ মূল্য বৃদ্ধির প্রতিবাদে আমাদের এই মহামিছিলে দলে দলে যোগ দিন। এই কোম্পানি হটাও, কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও, দেশ বাঁচাও, এই দাবিতে আজকের এই কিষাণ সভার ডাকে মহামিছিলে দলে দলে যোগ দিন। এই ইনসাফ এই শ্রমিক বিরোধী শ্রম কোড অবিলম্বে বাতিল করো, এই দাবিতে আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।